আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন আজকের রেসিপিটি করে। শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু এই রেসিপিটাকে অবাক হয়ে যাবে। যে কেউ খেয়ে বলবে এটা কিভাবে বানিয়েছে, এত টেস্টি কিভাবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার। আপনি গরম ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি এটা খেতে পারবেন। বিশেষ করে পান্তা ভাতের সাথে করলা ভাজি একটি জনপ্রিয় খাবার। So without a further delay let's start our cooking. Korola bhaji করার জন্য আমি এখানে নিয়েছি দুইটা বড় সাইজের করলা আর কিছু পরিমাণ ছোটো আলু। আমি দেশি আলুটা নিয়েছি। এখানে কি কি উপকরণ লাগবে আপনার নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আমি করলাটা কীভাবে স্লাইস করছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমার আজকের রেসিপিটি ফলো করে আপনারা কিভাবে তিতা ছাড়া করলা ভাজি করবেন তার জন্য রয়েছে সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। কনফিডেন্সলি আমি বলতে পারি আমার টিপস ফলো করলে আপনার করলা ভাজি তিতা হবে না এবং পারফেক্টভাবে আপনি করলা ভাজি তৈরি করতে পারবেন। তিতা ছাড়া করলা ভাজি তৈরি করার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যখন করলাটা ভাজি করার জন্য স্লাইস করবেন, একটু চেষ্টা করবেন পাতলা করে স্লাইস করার জন্য। যত পাতলা করে স্লাইস করবেন তত কিন্তু আপনার ভাজিটা তিতা কমে যাবে। এখন আমি করলাগুলো সবগুলো স্লাইস করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা আলু স্লাইস করে দেখাচ্ছি। নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কীভাবে স্লাইস করে নিচ্ছি। আপনারা ঠিক সেইভাবে একটা নাইফের সাহায্যে স্লাইস করে নেবেন। আমি এখানে করলা আর আলু দিয়ে ভাজি করতেছি। আপনারা যদি আলুটা স্কিপ করতে চান তাহলে সেখানে করলা আর চিংড়ি দিয়ে ভাজি করে নিতে পারেন। করলা আর চিংড়ির ভাজিটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আমার সবগুলো করলা স্লাইস করা হয়ে গেছে। এখন আমি একটা ম্যাক্সিম বোলের মধ্যে নিয়ে এক মুঠো পরিমাণ লবণ দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। এই টিপসে অবশ্যই আপনারা ফলো করবেন। আলুর স্লাইসগুলো ভালোভাবে ধুয়ে একটা চাকনির মধ্যে নিয়ে পানি জড়িয়ে নেব। এই ভাজি করার একটা টিপস হলো এখানে এক্সট্রা কোনো পানি থাকা যাবে না। এই তো আধা ঘন্টা পর দেখেন আমার করলার থেকে কিন্তু অনেকগুলা পানি বের হয়ে গিয়েছে। করলার স্লাইসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বেশি সফট হয়ে গেছে। এখন এইভাবে দুই হাত দিয়ে পানিগুলো চেপে ফেলে দিতে হবে। আমি কোন প্রসেসে পানিগুলো বের করে নিচ্ছি আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখানে বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। সবগুলার থেকে সেম প্রসেসে পানি বের করে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, আপনার নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কোন প্রসেসে বের করছি। আপনার ঠিক সেম প্রসেসে বের করে নেবেন। সবগুলা কিন্তু একই প্রসেসে বের করে নেবেন, তাহলে কিন্তু আপনার করলা ভাজি আর তিতা হবে না।
আমার এই সেম প্রসেস ফলো করে যদি আপনার করলা ভাজি করেন, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর করে বলতেছি আপনার করলা ভাজি তিতা হবে না। আজকের এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম সহজভাবে, কারণ আমার ভিউয়ার্সরা সবাই জানে Cooking With Jui channel মানে হচ্ছে সহজ রেসিপি। দেখতে পারছেন আমার কতগুলো করলা থেকে পানি বের হয়েছে, পানিগুলো কিন্তু দেখতে সবুজ হয়েছে, এগুলো কিন্তু নিশ্চয়ই তিতা পানি। এই পানিগুলো কিন্তু আপনারা আবার বাজির মধ্যে দিতে যাবেন না। এইভাবে পানি বের করার পরে কিন্তু আরও অনেকবার ভালোভাবে ধুয়ে এভাবে পানি বের করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি রান্নার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব, দেন এক এক করে অ্যাড করে নিব আমি অন্য উপকরণগুলো। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটা কিন্তু হালকা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের স্লাইসগুলো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা ইউজ করবেন। আপনারা যদি জাল বেশি খেতে চান তাহলে মরিচটা বাড়িয়ে দেবেন, কম খেতে চাইলে পরিমাণটা কম দেবেন। মরিচ পেঁয়াজ এখন আরেকটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব করলাগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমি করলাগুলা দিয়ে দিচ্ছি। করলাগুলা দিয়ে ভালোভাবে মরিচ পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে মিশিয়ে নিচ্ছি, আপনারা ঠিক সেম প্রসেসে মিশিয়ে নেবেন। করলাটা মিশানো হয়ে গেলে দিয়ে দেব স্লাইস করা আলু। আলুটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু আর করলা যাতে সবগুলো একসাথে মিশে যায় সেভাবে আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও শুকনো উপকরণগুলো ইউজ করি নাই, মিশানো হয়ে যাবে তখন আমি এই যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা স্বাদ দেখে লবণটা দিয়ে দেবেন। এখানে কিন্তু লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ আমি যখন করলাটা লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম তখন কিন্তু এখানে লবণটা ঢুকে গেছে, তাই লবণটা চেক করে আপনারা দিয়ে দিবেন। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার হিটটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখতে যাবেন না, তাহলে করলা ভাজিটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা হবে না, ক্রিস্পি হবে না। আপনাদের যদি করলা ভাজিটা ক্রিস্পি করতে চান তাহলে চুলার হিটটা লো মিডিয়ামে রাখবেন। এই তো আমি পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার করলা ভাজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে রান্না করে নেব। এই তো আমার রান্না শেষ। এখন আমি সার্ভ করার জন্য একটা প্লেটের মধ্যে রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ভাজিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়েছে। আপনারা এটা গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, পরোটার সাথে, রুটির সাথে এটা খেতে পারেন। যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খাওয়া যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা যদি গরম ভাতের সাথে আপনারা একবার খেয়ে দেখেন তাহলে তো এর সাথে আপনারা বলতে পারবেন না। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।